জানেন কি পারমাণবিক বোমা কোন দেশে কতগুলি রয়েছে? তার মধ্যে ভারত এবং Pakistan এর হাতে কতগুলি এই বোমা রয়েছে? পারমাণবিক বোমা বিশ্বের মোট 9টি দেশের হাতেই রয়েছে। তাদের মধ্যে রাশিয়া এবং america র পাশেই রয়েছে প্রায় 90%। বিশ্বের সবথেকে বেশি পারমাণবিক বোমা রয়েছে রাশিয়ার কাছে, প্রায় 7300টি। এই দেশে প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা হয়েছিল। দ্বিতীয় স্থানে রয়েছে america, যাদের হাতে রয়েছে 6800টি। এটি একমাত্র দেশ যারা যুদ্ধে ব্যবহার করেছে। তৃতীয় স্থানে রয়েছে চীন, যাদের কাছে রয়েছে 410টি। চতুর্থ স্থানে থাকা ফ্রান্সের কাছে রয়েছে 290টি। পঞ্চম স্থানে থাকা ব্রিটেনের কাছে রয়েছে 225টি এবং ষষ্ঠ স্থানে রয়েছে Pakistan এর কাছে প্রায় 170টি। এরপর সপ্তম স্থানে থাকা ভারতের কাছে রয়েছে 164টি। অষ্টম স্থানে রয়েছে ইসরায়েল প্রায় 90টি এবং সর্বশেষ নবম স্থানে রয়েছে উত্তর কোরিয়া, প্রায় 30টি পারমাণবিক বোমা রয়েছে। পারমাণবিক বোমা প্রকল্পে প্রতি মিনিটে প্রায় $1,73,884 ব্যয় করে, অর্থাৎ প্রতি সেকেন্ডে ব্যয় করছে $2,898।